সব মিলায় উনিশটা সিলি লাগছে, ভিতরে পাঁচটা আর বাহিরে চোদ্দটা।
সিংড়া সিংড়া ওটা গুড়ারি মাথা এই বাইরে মাথা ঘুরা দৌড়ে দৌড়ে।
এই জিনিসটা যদি না পাবো তখন বাড়ি যাবো না, এটা শেষ করে দেবো।
গিয়া যেমন ধরমু ইনশাল্লাহ, তো কেউ পিছে বাট্টা না।
আগের পর্বে আপনারা দেখেছেন কিভাবে একটি কুরবানির মহিষ বদলে দেয় চরকাশিমনগরের চিত্র। আক্রমণে আহত হয় একের পর এক মানুষ। সেই ভিডিও দেখে বহু মানুষ আমাকে কল করে, কমেন্টসে জানায় তারা এর পরিণতি জানতে চায়। এলাকাবাসীর অনুরোধে আজ আমি আবার ফিরে এসেছি ঘটনাস্থলে। আজকের দিনটি ছিল উত্তেজনা আর সাহসের মিশেল। চরকাশিমনগরের শত শত মানুষ প্রস্তুত। এইবার তারা মহিষকে থামাতে চায়, যুবক, বৃদ্ধ, এমনকি শিশুরাও।
আমি গেছি দেখতে, পরে এই লাইলে খারিছি, পরে এই মহিষ দৌড়ে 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 আইছে, পরে আমিও দৌড় দিচ্ছি বাঁচার লাগিয়া, পরে নাইলা হাতের ভিতরে আমার পাতলা সিংহামাই দেওয়া অবস্থা করছে। সব মিলায় উনিশটা সিলি লাগছে, ভিতরে পাঁচটা আর বাহিরে চোদ্দটা। আর লোক আছেন, পরে আমার দিকে আসছে, পরে আমি এই অবস্থা।
আপনি কি মানে পালানোর চেষ্টা করছেন না দৌড়ায়?
হ্যাঁ, দৌড়ে ফালানোর চেষ্টা করছি, মহিষ আমার দিকে আইছে। পরে বর্তমানে অবস্থা আগের মতো এখনো বলা যাইতেছে না, ব্যথা করে লড়াইতে পারি না, ফুইলা গেছে, হালকা হালকা লড়াইতে পারি, একবারে আলগি আলগি মারছি না না সিং ঢুকায়া। মূলত এই যে এই কচু হাতের মাঝখান থেকে টার্গেট করে দৌড় দিছে মহিষ, আমার দিকে লক্ষ্য করে একেবারে শিং দিয়া আলগি দেওয়া মাথার উপর থেকে ফালাই। আচ্ছা, আমরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হই।
যে মহিষটা হারানো গেছে, যে মহিষটা সকলের ক্ষতি করতেছে, ওই মহিষটা ধরার জন্য আর কি। আমার পিছনে অনেক লোকজন আছে।
আমরা ইচ্ছা হইলে আপনি ক্যামেরাটা দেখেন খুঁয়ে আছে, তারপরে আমরা সবাই মিলা যামু, গিয়া যেমন ধরমু ইনশাল্লাহ, তো কেউ পিছে বাট্টা না। সবার ভিতরে সাহস আছে।
আজকে আমরা মহিষ না ধরে বাসায় যাব না সবাই।
হ্যাঁ,
বাড়ির থেকে পদক নিয়ে আসছি ইনশাল্লাহ, যে কোনো জায়গা আপনাকে আমরা করলে আমরা অ্যাটাক করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা সবাই সাহসী লুকাইছি, সবাই মনে করেন আমরা কেউ পিছে বাট্টে বাট্টে মু না ইনশাল্লাহ, তো আমরা যেমন সামনে আগাইমু ইনশাল্লাহ। তো।
গ্রামবাসী আমাকে বলে, ভাই এবার আপনার ড্রোন উড়ান, এইবার মহিষ ধরা পড়তেই হবে। আমি ড্রোন আকাশে উড়াই। বিস্তীর্ণ কচুক্ষেত, পাশেই নদী। প্রায় এক ঘন্টা ধরে খুঁজি। প্রচন্ড রোদ, গরমে দম বন্ধ হয়ে আসে, তবুও কারো চেষ্টার কোনো কমতি নেই। এলাকাবাসী জানান, গতকাল রাত আর আজকে সকালে তারা মহিষটিকে দেখেছে।
আরে আজকে মনে আসি ভোর সকালে ম্যাগের আগে আসি, পরে আমি গাং ফাট গেছি যে বসে বসে হাঁটাহাঁটি করছে যে নতুন পাড়া ম্যাগের পরে।
এলাকার মানুষ পুরো আতঙ্কে আছে। ঈদের দিন থেকে আমাদের কাকাই হয়, তো উনারা উনার ছেলেরে একবারে পাড়ায় টাড়ায় মহিষ পলায় আইসা লতিফপুর দিয়া মানে এদিকে আইসা পড়ছে। এদিকে আসার পরে কালকে খোঁজ হইছে, আপনি তো আসছিলেন মনে হয়, ড্রোন দিয়া বের করছেন। বের করার পরে আজকে আবার এলাকার যত মানুষজন আছে সবাই আসছে, টেটা তারপরে বলম টলম এটা ওইটা নিয়ে ছুরি টুরি নিয়ে আজকে যেমনি হোক আমরা দইরা এটা একটা ব্যবস্থা করবো। গ্রামের সবাই আতঙ্কে আছে পুরাই। অলরেডি দুই চারজন অ্যাটাক কইরা আহত করে ফেলছে, হাসপাতালও ভর্তি আছে, একজনের অবস্থা আশঙ্কাজনক। এই জন্য গ্রামের মানুষ সবাই এখন একত্র হয়ে আসছে আমরা মহিষটাকে ধরার জন্য। আজকে যেভাবে হোক আমরা ধরবো।
আসলে আমরা আইছি মহিষটা দেখতাম, আইছি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছে। এই যে বড় ভাইয়েরা অনেক বলম সলম নিয়ে যাইতাছে, পাইতাছে না, খুঁজতেছে, চেষ্টা করতেছে। যদি পায় আশা করি পাইবো আজকের ভিতরে। সকালে একবার নামছি আর কি।
মানুষ দেখা না ইয়া করে আয় না, ফলা যারা ইয়া বসতে বাইরে জায়গা বাইরে চার চার পাঁচ জন মানুষ দেখা মানুষ দেখে যারা দেখে হুঁস করে করতে বাইরে আয় ফেরা, বাইরে যারা দেখি মাথা লড়ায় মাথা ঘুরায় যারা যারা দৌড়ায় লয়ে যায়। ইয়া আমি আমি দেখছি ইয়া সাইডে তো আমার সাইডে তো কেছে চার পাঁচ জন না দেখা দেখা যারা কেছে হিতানটা দৌড়ে লেগেছে, আমার সাইডে তো ফুস করে দৌড় মারছে। সিংড়া সিংড়া ওটা গুড়ারি মাথা এই বাইরে যারা তো মাথা ঘুরার দৌড়ে দৌড়ে।
তো ঈদের দিন আমরা জবাই করতে নিয়ে গেছি, এনে যে কোনো ভাবে রাখতে পারি নাই। এনতে সুইটা যে আগের যে মালিক ছিল এই মালিকতে আইসা পড়ছে, এনে আইসা পড়ছে মালিক যেটা আগে আসিল ওনারা আহত করছে, বর্তমান পঙ্গু হাসপাতালে আছে। এরপর থেকে আজকে পাঁচ ছয় দিন আমরা এই যে এটার পিছনে খুঁজতাছি, নিখোঁজ এই কচু খেতে আছে, কিন্তু আমরা কোনো সন্ধান পাইতেছি না। সন্ধান পাইলেও ধরার কোনো কৌশল পাইতেছি না। কর্মকাণ্ড এই পর্যন্ত ছয় সাত জন আহত আছে, কিন্তু বর্তমান দুইজন হাসপাতালও আছে। আজকে সকাল আটটা বাজে এখানে দেখছে এক লোক দেখছে যে ওইখানে আছে, এই জেলা আমরা আইছি আবার।
আজ সবাই মিলে সাহস নিয়ে প্রস্তুত, কিন্তু দুঃখের বিষয় এই পর্বে মহিষের দেখা মেলেনি। অনেকের ধারণা মহিষটি হয়তো নদীর ধারে লুকিয়ে আছে অথবা পানিতে নেমে গেছে। এই ছিল কাশিমনগরের আজকের দিনের চিত্র।
আমার মনে হয় যে যারা এই পর্যন্ত এখানে নামছে তারা যদি মহিষটা ভালোভাবে ধরতে পারে তাহলে ভালো হইব, কারণ এখানে অনেকের অনেক ক্ষতি হইতেছে। তাছাড়া এটা আমরা মানে এই পর্যন্ত নতুন শুনলাম যে এখানে মহিষ ধরা হয়েছে, মহিষ ছুটছে আর কি, এরকম কিছু, এই জন্য আমরা শুই না দেখতে আসলাম আর কি।
এলাকাবাসী আহত আছে। আপনারা যারা ইউটিউব চ্যানেল যারা আছে সবাই মিলে এই ড্রোন ক্যামেরা দিয়ে এই জিনিসটা ভাগ করেন, ভাগ করে যখন এলাকার যখন মানুষ যখন আতঙ্ক জিনিসটা ভাগ করে হেড ক্যামেরা যখন কাজ করতে পারে।
আমাদের চেষ্টার কমতি ছিল না, আর এলাকাবাসীর সাহস তা সত্যি প্রশংসনীয়।
শুনে আইছি আজকে চার দিন পাঁচ দিন চলতেছে, মানুষের অনেক মানুষের হত্যা করছে আর কি, মনে কষ্ট। মানে আইসি যদি আপনারা তথ্য দিতে পারেন নগদে গিয়ে মনে পাড়া গা শেষ করলাম, নগদে শেষ করলাম। একসঙ্গে নিয়ে আইসি আমরা পুলান সবাই আইসি, পঞ্চাশ জন আইসি, বর্তমান চললে নগদ কাটতাম ওখানে।
গ্রামের মানুষ জানায়, যেই মুহূর্তে মহিষ আবার চোখে পড়ে তারা আমাকে জানাবে, আবার অভিযান শুরু করবে। আমরাও অপেক্ষায় আছি। পরবর্তী পর্বে যদি সেই মহিষ ধরা পড়ে তাহলে তার পুরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হবে। চোখ রাখুন আমাদের পেজে। সত্য ঘটনা, সাহসিকতা আর মানুষের ঐক্যর এই যাত্রা এখানেই শেষ নয়।